কেন্দ্রীয় শহীদ মিনার। সেই উদ্বেলিত ছাত্র জনতার কণ্ঠে নানা স্লোগান, মুষ্টিবদ্ধ হাতে হাজারো কণ্ঠে দীপ্ত প্রতিবাদ, এত মানুষ মরল কেন?
শিক্ষার্থীদের মার্চ টু ঢাকা কর্মসূচির সময় কারফিউ উপেক্ষা করে ঢাকায় ঢুকতে থাকে মানুষের স্রোত। রচিত হয় নতুন ইতিহাস। গদি ছেড়ে পালাতে বাধ্য হন শেখ হাসিনা।
গত ৫ আগস্টের আগে গণভবন নামের এই স্থাপনাটি ছিল দেশের সবচেয়ে বড়, দামি আর সুন্দর বাড়ি, যা ব্যবহার করেছেন ৬ জন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও প্রধান উপদেষ্টা। শেখ হাসিনাই সর্বোচ্চ ২০ বছর থেকেছেন সরকারি এই বাসভবনে। তার সময়ে গণভবনের নানা সংস্কার ও উন্নয়নে খরচ হয়েছে প্রায় ১,০০০ কোটি টাকা। ১৯৯৬ সালে ক্ষমতায় গিয়ে মন্ত্রিসভার একদিনের সিদ্ধান্তে মাত্র ১ টাকার বিনিময়ে গণভবন নিজের নামে ইজারা নিয়েছিলেন শেখ হাসিনা। ২০০৯ সালে ফের ক্ষমতায় গিয়ে গণভবনে helipad, gym, banquet hall, lake, পুকুরঘাট, বাগান, সবজি খামার সহ বহু কিছু নিজের মতো করে তৈরি করান শেখ হাসিনা। সবই এখন ভাঙাচোরা। দেয়ালের ইট সুরকি, পলেস্তরাও তুলে নিয়েছে বিক্ষুব্ধ মানুষ। দরজা, জানালা, খাট তোষক, আসবাব, ফ্যানলাইট সবকিছুই ছিন্ন ভিন্ন। জুলাইয়ে ছাত্র জনতার নজিরবিহীন আন্দোলন চলাকালে গণভবনকেই ক্ষমতার কেন্দ্রবিন্দু করেছিলেন শেখ হাসিনা। ৫ আগস্ট গণভবন তছনছ করে দেশের মানুষ তার জবাব দিয়েছে বলে মনে করেন গণ অভ্যুত্থানের নেতারা।
আশপাশের এলাকা ছাড়িয়ে যায়, উল্লাস করে বিজয়ের স্লোগান দিতে থাকেন আন্দোলনকারীরা। এত বড় জমায়েত এর আগে দেশের ইতিহাসে বিরল। মিছিলটি তেজগাঁও আগারগাঁও হয়ে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনের দিকে যায়। বেলা ৩টার দিকে বাঁধ ভেঙে যায় জনসমুদ্রের। গণভবনের মূল গেটের নিরাপত্তা ভেঙে ভেতরে প্রবেশ করে বিক্ষুব্ধ জনতা। ভেঙে ফেলা হয় সীমানা প্রাচীর।
মধ্যে উল্লাস এবং সবাই কিন্তু শেখ হাসিনার কিন্তু উপরে যে ক্ষোভ সেইটি কিন্তু প্রকাশ করছেন। এক ভাইকে আমরা দেখছি যে সে পর্দা নিয়ে চলে যাচ্ছে। তারা বলছে যে তাদের নিজেদের টাকাই এগুলো কেনা এবং এ কারণেই তারা এগুলো নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছেন।
যে যেভাবে পারেন তাই নিয়ে যান। রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তির বাসভবন দূরে থাক, লুটপাটের এমন চিত্র কোথাও দেখা যায়নি এর আগে।
আমরা সামনে অগ্রসর হই, তখন আমরা স্যালুট জানাই এবং স্যালুট জানার পরে পরবর্তীতেই দেখি যে আমরা গণভবনে সবাই ঢুকে গেছে।
শেখ হাসিনা, শেখ হাসিনার শাড়ি, এরা শেখ হাসিনার শাড়ি ভাই, শেখ হাসিনার শাড়ি। গণভবন থেকে ভাই, গণভবন থেকে।
বিক্ষুব্ধ জনতা এ সময় বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করে, আগুন দেয়া হয় গাড়িসহ গণভবনের বেশ কিছু স্থাপনায়। গণভবনে বিক্ষুব্ধ জনতার ভিড় তখন
তারা গণভবনে প্রবেশ করেন, তাদের হাতে দেখা যায় বিভিন্ন জিনিসপত্র। এই সময় বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে বিজয় উল্লাস করতে দেখা যায়। অনেকে এই সুযোগে গণভবনের লেকে গোসল করে।
হাসিনার বেডরুমে প্রবেশ করে তার বিছানায় শুয়ে অনেকে উল্লাসও প্রকাশ করেন। এমন পরিস্থিতি কখনো দেখেনি এদেশের মানুষ। আওয়ামী লীগ সরকারের পতনে আক্রোশে ছাত্র জনতা এভাবেই বহিঃপ্রকাশ ঘটান। সবার মুখেই ছিল বিজয় আর উল্লাসের হাসি।
যার যার মতো সে সে চলে যাচ্ছে এবং আমরা দীর্ঘ সময় ধরে অনেকের ক্ষোভ দেখেছি। তারা কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি ক্ষোভ প্রকাশ করেছে এবং বলছে যে তাদের যে নিজেদের টাকায় কেনা পণ্যই কিন্তু তারা নিয়ে চলে যাচ্ছে।
আমি একদম শুরু থেকে, আমি সকাল থেকে।
দেখছি যে এখনো পর্যন্ত কিন্তু লোকজন আসছে, হুন্ডায় বা রিক্সায় যে যেভাবে পারছেন গণভবনে। এই
কারো হাতে হাঁস, মাছ আর খরগোশ, বাজার থেকে কিনে নয়, এগুলো সব গণভবনের। সেই দৃশ্য প্রত্যক্ষ করল বাংলাদেশ সহ পুরো পৃথিবী।
প্রধানমন্ত্রীর পোষা কবুতর, রাজহাঁস, খরগোশ, চেয়ার, সোফা, ফ্যান, ঝাড়ু পর্যন্ত নিয়ে যায় বিক্ষোভ।
স্বৈরাচারের পদত্যাগের ইতিহাস গণভবন, এইটাই ঘড়ি, শুধু ইতিহাস। আমাদের এই ছাত্র আন্দোলনের সফল ইতিহাস হিসাবে এটাকে রেখে দেব।
আনছি শখের ছোটে ভাই, 15 বছরের সাধনা। এটা খাওয়ার জন্য আনি নাই, এটা খাওয়ার জন্য আনি নাই ভাই, এটা 15 বছরের সাধনা। এটা আরো 15 বছর রাখবো ফ্রিজে। কথা বুঝতে পারছেন? গ্যাস স্বাধীন হয়েছে।
কোথায় ছিল এগুলো? কোথায় ছিল ফ্রিজে? গণভবন থেকে সর্বোচ্চ খুশি আজকে, এত খুশি স্বৈরাচার দেশ থেকে পালাইছে, খুনি হাসিনা দেশ থেকে পালাইছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা শাড়ি যখন দেশ পালিয়ে গেছে, আমরা তাতে চাই যে আমাদের কাপড়ের, আমাদের টাকার কিনা শাড়ি আমরা নিয়ে আসছি। এত আনন্দ, এত উল্লাস, আজকে আমরা জয় উল্লাস করছি, আমরা ছাত্র জনতা জয়ে আমরা আজকে সারা ঢাকা শহর ভেসে গেছে জয়ের আনন্দে।
বাংলাদেশ আমাদের দেশ আবার স্বাধীন হয়েছে, আমরা 2024 আবার দেশ স্বাধীন করেছি।
আপু শাড়ি পাইছেন শুধু, আর কিছু পান নাই?
আরো অনেকজন অনেক পেয়েছি।
কি করবেন এটা দিয়ে?
এটা আমি জাদুঘরে রেখে দিব।
ভাই কি পাইলেন?
আমি নিয়েছি বেগুন।
বেগুন নিয়েছেন? আচ্ছা, আর কিছু পান নাই?
আরো আছে প্রধানমন্ত্রী যেটা দিয়ে রান্না করে চামচ, ওইটা নিয়েছি।
লেক রোড ধরে সামনে এগিয়ে যাচ্ছে একদল, আরেক দল ফিরছে নানান জিনিসপত্র হাতে। এই সময় মানুষের হাতে হাঁস মুরগি সহ নানান আসবাবপত্র দেখা যায়। সময় বিকাল ৫টা, তখনও গণভবনমুখী মানুষ। অনেকের চেষ্টা দেয়াল টপকে ওঠার, গেট দিয়ে মানুষের ধাক্কাধাক্কি করে ভিতরে প্রবেশের চেষ্টাও দেখা যায়।
নিয়ে নিছেন নাকি খাওয়ার লেগা? মোটর বাইক এটাও পাওয়া গেছে।
সেই গাড়িগুলো ভাঙচুর করা হয়েছে এবং আসবাবপত্রগুলো ভেঙে চুরে গণভবনের গেটের সামনে এবং দেয়াল ভেঙে তার সামনেও এনে রাখা হয়েছে অনেক কিছু। তো এই পরিস্থিতি দেখে আসলে বোঝার উপায় নেই যে এটি রাষ্ট্রের সর্বোচ্চ কারো বাসভবন। এভাবেই গণভবনকে আগামী প্রজন্ম ও বিশ্ববাসীকে দেখানোর জন্য তা রূপান্তর করা হচ্ছে জাদুঘরে। কর্মকর্তা, কর্মচারী ও নিরাপত্তা কর্মীদের শতাধিক ঘর এখন থাকা বা ব্যবহারের পুরোপুরি অযোগ্য।